আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রকৃতি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনার মধ্যে বৈষম্য থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু প্রকৃতির মাঝে কোনো বৈষম্য থাকে না। প্রকৃতি কোনো সময় বৈষম্য করেন না। যার যেটা প্রাপ্য, যে যেটা পাবে তাকে সেইটা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে দেন একমাত্র প্রকৃতি। আমরা কিন্তু এই কথাটা খুব ভালোভাবে জানি যে আজকে আপনি যেটা করতেছেন প্রকৃতিতে ওটা লিপিবদ্ধ হইতেছে, এর বিনিময়ে আপনি কি পাওয়ার যোগ্যতা অর্জন করলেন। ধরেন আজকে আপনি যে কাজটা করলেন, একজনকে অপমান করলেন, লাঞ্ছিত করলেন, অথবা তার উপর একটা ডিম নিক্ষেপ করলেন, এই কর্মের পরিপ্রেক্ষিতে আপনি কি ফল পাইবেন সেটা কিন্তু প্রকৃতিতে লেখা হয়ে গেছে, সময় মতো আপনি ঠিকই পাইবেন। আপনি যদি এই যে বর্তমান যাদের শাসনামল দেখতেছেন, এই এদের শাসনামলের শুরুর কালটা দেখেন, মানে শুরু যখন হলো তখন আমরা কি দেখলাম? বিচারপতি মানিকের কথা মনে আছে আপনাদের? বিচারপতি মানিক থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের শিক্ষামন্ত্রী দীপুমণি, আইনমন্ত্রী আনিসুল হক থেকে শুরু করে সালমান এফ রহমান, মানে তারপরে আপনার এই আরও যারা যারা আছেন, জোনায়েদ আহমেদ পলক, একটা সময় বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, মন্ত্রণালয় পরিচালনা করছেন। তাদের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তি, হ্যাঁ অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, বিভিন্ন ধরনের অভিযোগ এনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে, আইনের মাধ্যমে তাদের বিচার হবে। কিন্তু আদালত পাড়ায় আমরা কি দেখলাম? আদালত পাড়ায় আমরা এটা দেখলাম, শুধু দূর থেকে যে ভুয়া ভুয়া স্লোগান তাই নয়, তাদের উপর ডিম নিক্ষেপ, তাদের উপর জুতা নিক্ষেপ করা হয়েছে এবং শারীরিকভাবেও তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমরা দেখছি বর্তমান সরকারের ভূমিকা কী ছিল? একেবারে নীরব ভূমিকা ছিল। খুবই মানে মনে হইতেছে সরকার এটা তার সিংহাসনে বৈশা স্বাচ্ছন্দ্যের সাথে তারা এটা উপভোগ করতেছেন, সেরকমই আমাদের কাছে মনে হয়েছে না। আমরা কথা বলা শুরু করছি, আমরা সমালোচনা করছি যে এইটা অবশ্যই ফেরত আসবে তাদের উপর। মব বিষয় নিয়ে কথা বলছি। আজকে একটু দেখেন, আজকে হচ্ছে 2026 সালের জানুয়ারি মাসের 27 তারিখ। আজকে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, একটা নিউজ দেখলাম, সেখানে ভালোভাবেই দেখা গেল যে নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে তো আপনারা চেনেন, আমি আজকে একটা ভিডিও দিছি, ভোট চাইতে গিয়ে ভোটারের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছিলেন। কিন্তু তারপরে আজকে যেটা মানে যে ঘটনাটা ঘটছে, গেছেন পিঠা উৎসবে। পিঠা উৎসবে যদি পিঠে দেয় তাকে ঢিল দিত, তার একটা কথার কথা ছিল, পচা ডিম। মানে ঘটনাটা, ভিডিওটা যে আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে ডিমের বৃষ্টি হচ্ছে, মানে সামনে থেকে, ডানে থেকে, বাঁয়ে থেকে এরোপাতারিভাবে ডিম ছুটে আসতেছে এবং উপর থেকে ডিমের ভেতরের যে অংশটুকু সেইটা বৃষ্টির মতো ছিটে ছিটে পড়তেছে। মানে বৃষ্টির ডিমে ভিজে একেবারে অসুস্থ হয়ে পড়ছেন। নিউজ দেখলাম যে তিনি নাকি অসুস্থ হয়ে পড়ছেন, ইংরেজিতে নাকি বিদেশি কাউকে কি বলার জন্য তা তো ঠিক মতো বলতেই পারলেন না। এগুলো আপনার কাছে কি মনে হয়?
তবে জনাব মির্জা আব্বাস সাহেবের বক্তব্যটা আমার ভালো লাগছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করছেন, যেহেতু কিছুক্ষণ আগে আপনার প্রতিদ্বন্দ্বী, আপনার নির্বাচনের প্রতিদ্বন্দ্বী নাসিরুদ্দিন পাটোয়ারি, তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, তাদের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে যে ছাত্র দলের বা বিএনপির লোকেরা নাকি এগুলা করছেন। তবে সুন্দর স্মার্টলি তিনি উত্তর দিচ্ছেন, এই জন্যই বলে যে অভিজ্ঞতা জাতীয় নেতা। তিনি বলছেন যে দেখেন, আমরা তো, তিনি বললেন যে সকাল 10টায় তিনি বাড়ি থেকে বের হয়েছেন, এখন পর্যন্ত তিনি নির্বাচনী প্রচারণায় আছেন, দেশের মধ্যে কোথায় কি ঘটতেছে কোনো খোঁজ খবর আমার কাছে নাই। তবে যে কথাটা আপনি বললেন, আমার বিএনপির সকল নেতা কর্মীরা এখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, তা ওর পিছনে কখন ছুটবো, ওকে ডিম মারার সময়টাই তো নাই আমাদের নাই। ওইটা করতেছে এখন কারা করতেছে, তারাই কি সাজানো নাটক করতেছে কিনা, বা এই যে অভিযোগটা যে দিছে, এই অভিযোগটা মানে সস্তা পাবলিসিটি পাওয়ার জন্য, সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য এই ধরনের কাজ তারা করতে পারেন। এটা বললেন জনাব মির্জা আব্বাস সাহেব, সুন্দর কথা বলছেন। এখন আরও কিন্তু ঘটনা ঘটছে, আরও ঘটনা ঘটছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারির উপরে কি এই প্রথম ভোট চাইতে গিয়ে ডিমের মুখোমুখি হলেন, এই প্রথম ভোটারের তোপের মুখোমুখি হলেন? না, এর আগেও অনেকবার ঘটছে। এর আগেও তিনি ডিম খাইছেন, এর আগেও ভোটার দ্বারা লাঞ্ছিত হয়েছেন। আজকে নতুন করে হলে সেটা নতুন করে আবার ভাইরাল হলো, মানে নতুন দৃশ্য বাংলাদেশের মানুষ দেখতেছে। গোপালগঞ্জে তো আমরা এটাও দেখলাম, ট্যাঙ্কের মধ্যে পালিয়ে আসতে দেখলাম, তাই না? অথচ তারা বলছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগ শূন্য করবে। এই যে বিষয়গুলো আমরা সবাই দেখতেছি, এইটাকে আপনি মনে করেন যে এমনি এমনি ঘটতেছে? না, এটা তো কর্মের ফল, কর্মের ফল ভোগ করতে শুরু করছে। কিন্তু আমি আশ্চর্য হয় কোথায় জানেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা আদালত পাড়াতে বা বিভিন্ন জায়গায় মবের শিকার হইছেন, এখনও হইতেছেন। তারপরে আদালত প্রাঙ্গণে আমরা দেখছি বিভিন্ন কি বলে যে ডিম নিক্ষেপ থেকে শুরু করে লাঞ্ছিত করা হয়েছে পুলিশ প্রশাসন, মানে সেরকমভাবে তারা চেষ্টাই করে নাই প্রোটোকল দেওয়ার জন্য। সেটা আমরা বুঝলাম যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, এখন তাদের দুর্দিন, এখন তো যাদের সুদিন তারা এই কাজগুলো করবেই, করতেই পারে। কিন্তু বর্তমানে যারা এই মানে সেই ঘটনাগুলো বর্তমানে যাদের উপর পুনরাবৃত্তি ঘটতেছে, তারাই তো একটা সময় করছে। কিন্তু আপনি একটু ভাবুন তো, এদের সরকার এখনো আছে, মানে এরাই এখনো নিজেদের সরকারের অধীনে নির্বাচনী প্রচারণা নামছে। আমরা দেখছি যে লং মার্চ করতে, মানে লং মার্চ না, পদযাত্রা করতেছে সারা বাংলাদেশে। এই তো কিছুদিন আগে এনসিপি গঠন হওয়ার পরে পরে পদযাত্রা করলেন রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করে। যদিও একটা রাজনৈতিক দল কোনোভাবেই এরকম রাষ্ট্রীয় প্রোটোকল পেতে পারেন না রাজনৈতিক পদযাত্রার কারণে, কিন্তু তারা পাইছেন।
এখন গোপালগঞ্জে গিয়ে ট্যাঙ্কের মধ্যে পলাইতে হয়েছে, ঠিক আছে, তাদেরই সরকার তো, এই যে অন্তর্বর্তী সরকার, ইউনূস সাহেবের সরকার তো তাদেরই সরকার, তাদেরই সরকার এখনও আছেন, অথচ তাদের সরকারের অধীনে নির্বাচনী প্রচারণায় গিয়ে তাদেরকে ডিম খাইতে হইতেছে, ভোটারদের তোপের মুখে পড়তে হইতেছে। তাহলে আপনি একবার ঠান্ডা মাথায় শুধু একটু ভাবুন যে যখন এই এরা ক্ষমতা হারাবে, যখন এদের নিয়োগ, এই এরা যে সরকারকে নিয়োগ করছে, এই সরকার যখন একটা না একটা সময় তো ক্ষমতা তাদেরকে ছেড়ে দিতে হবে। আপনি হয়তো বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে, নয়তো বা যদি মেটিকুলাস প্ল্যান থাকে তারা ক্ষমতায় আরও আঁকড়ে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু একটা সময় তো তাদেরকে ক্ষমতা ছাড়তেই হবে। জীবনে সারা জীবনের তরে তরকে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারে না, তখন এদের কি হবে আপনি ভাবুন তো। আর এখন আর ওই ধরনের হাঁক ডাক আসে না যে এই পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডিম মারছে, তোরা সবাই রাজুতে চলে আয়, এখন আর আসে না। এখন সাধারণ শিক্ষার্থীরা ডাকে সাড়া দেয় না। দেখেন কারা ডিম নিক্ষেপ করলো আজকে। আজকে ডিম বৃষ্টিটা ঘটাইছে, মানে পরিপূর্ণ যে অভিযোগটা আছে, মানে যিনি লাইভ করতেছেন, অভিযোগ না, তিনি যিনি লাইভ করতেছেন, সাধারণ শিক্ষার্থীরা তাদের উপর ডিম নিক্ষেপ করতেছেন, মানে তাদেরই সহপাঠীরা, অন্য কারণ না, তাদেরই সহপাঠীরা তাদেরকে আজকে ডিম নিক্ষেপ করতেছেন। তাদেরই সরকার কিন্তু বর্তমানে আছে। তাহলে আওয়ামী লীগের মতো যদি কোনো সময় তাদের অবস্থা হয় যে হঠাৎ করে ক্ষমতা ছাড়তে হলো, হঠাৎ করে কেউ কল্পনা করতে পারে নাই এবং কেউ পালাইতেও পারে নাই, এরকম যদি হয়, দুই একজন ধরেন পালাইলো, কিন্তু অধিকাংশ দেশের মধ্যে আছে, তারপরে মানে এরকম একটা পরিস্থিতি যদি হয় তাহলে কি হতে পারে আপনি বলুন তো, ভাবুন তো। শুধু আওয়ামী লীগের শত্রু বলেই না, তারা যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত হয়ে করে আওয়ামী লীগকে শত্রু বানাইছে সেই জন্য না, এদের তো আরও অভিযোগ আছে। দেখেন প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বা যারাই ক্ষমতা থাকুক তাদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ আসে, চাঁদাবাজি, দুর্নীতি, এটা সেটা, কিন্তু এদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ সেটা হলো যে এরা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, সংবিধান বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী, মানে এই দেশটারই বিরোধী তারা। তাহলে এরা ক্ষমতাচ্যুত হলে কি হতে পারে আল্লাহ মাবুদই জানেন। তবে আমি এটাই বলবো যে রাজুতে ডাক দেওয়ার মতো আর তাদের কেউ নাই, আর তারা ডাক দিলেও রাজুতে কেউ আসবে না। আর ডিম নিক্ষেপ শুরু হয়ে গেছে, ডিম বৃষ্টিতে ভিজে নাসিরুদ্দিন পাটোয়ারি অসুস্থ হয়ে পড়লেন। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবে তো শুরু, আমার তো মনে হচ্ছে সবে শুরু, আরও অনেক কিছু দেখার বাদ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।